হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সম্মানীয় দর্শক, সকল প্রবাসী ভাই ও বোনেরা এবং যে সকল পরিবারের সদস্যরা বিদেশে আছে এবং যাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই ও বন্ধু প্রবাসে আছে, তাদের প্রত্যেকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে সৌদি আরবে একসঙ্গে তিন বাংলাদেশি যুবকের হাত এবং পা কর্তনের নির্দেশ দিয়েছেন। তিন বাংলাদেশি যুবকের প্রত্যেকের ডান হাত ও বাম পা কর্তনের নির্দেশ দিয়েছেন সৌদি আরবের সর্বোচ্চ আদালত। সংবাদটি প্রকাশের পরপরই মুহূর্তের মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়ে যায়। অনেকেই বলছেন কিছু কিছু প্রবাসীদের জন্য সমস্ত বাংলাদেশি প্রবাসীদের বদনাম হয়, আবার অনেকেই বলছেন যেমন কর্ম তেমন ফল। তবে কি এমন করেছিল ওই তিন বাংলাদেশি যুবক যে কারণে তাদের ডান হাত ও বাম পা কর্তনের নির্দেশ দিয়েছেন সৌদি আরবের সরকার? জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বিস্তারিত ঘটনায় জানা যায়, ওই তিন বাংলাদেশি যুবক হলেন কুমিল্লার তিতাস থানার কাশেমপুর গ্রামের কামাল উদ্দিনের ছেলে কাউসার মাহমুদ, নারায়ণগঞ্জের সোনারগাঁও থানার ঝরসার গ্রামের আব্দুল মালেকের ছেলে শাহিনুর ও মাদারীপুর গ্রামের রাজৈর থানার দুর্গাবার্ডি গ্রামের মোহাম্মদ সৈয়দ আলীর ছেলে রুবেল খালাসি। তারা তিনজনই সৌদি আরবে এসেছিলেন অর্থ উপার্জনের জন্য। অর্থ উপার্জন করে তাদের পরিবারের ভাগ্য ফেরানোর জন্য তারা প্রত্যেকেই এসেছিলেন সৌদি আরবে। তবে সৌদি আরবে আসার পর তারা ভালো কোনো কাজ না পেয়ে দীর্ঘদিন ধরে বেকার সময় পার করছিলেন। তখন তারা সৌদি আরবের গোয়েন্দা পুলিশ সেজে ভারতীয় এক যুবককে অপহরণ করেন এবং তার কাছ থেকে নগদ অর্থসহ দামি সকল জিনিস ছিনিয়ে নিয়ে পালিয়ে যাওয়ার সময় সৌদি আরবের পুলিশ ওই তিন বাংলাদেশি যুবককে হাতে নাতে আটক করেন এবং তাদেরকে আদালতে প্রেরণ করেন। তখন অপরাধ স্বীকার করলেই সৌদি আরবের শরিয়া আইন মোতাবেক ওই তিন বাংলাদেশি যুবকের ডান হাত ও বাম পা কর্তনের নির্দেশ দেয় আদালত। সম্প্রতি সৌদি আরবের আদালত এই রায় ঘোষণা করেছেন। তিন বাংলাদেশের পক্ষ হতেই তাদের স্বজনেরা বাংলাদেশের দূতাবাসের মাধ্যমে সৌদি আরবের সরকারের কাছে ক্ষমা আবেদন করেছেন। তবে সৌদি আরবের সরকার বলেছেন, রায় কার্যকরের পরেই তাদের বাংলাদেশে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে। সৌদি আরবের পূর্ব অঞ্চলের শহর জুবাইলে সাতাশ সেপ্টেম্বরের ঘটনা এটি। ওই দিন ঘটনাস্থল থেকে আটক হন প্রবাসী ওই তিন বাংলাদেশি। পরবর্তীতে পুলিশ হেফাজতে তাদের জবানবন্দি ও জব্দকৃত আলামতের ভিত্তিতে অভিযোগ প্রমাণিত হওয়ায় গত আট মে সৌদি আরবের আদালত উল্লেখিত রায় ঘোষণা করেন।
স্পষ্টভাবে জানা গিয়েছে, সৌদি আরবের রিয়াদে অবস্থিত বাংলাদেশের দূতাবাসের শ্রম কাউন্সিলর মোহাম্মদ সরোয়ার আলম প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কল্যাণ সংস্থার সচিব বরাবর একটি চিঠি পাঠিয়েছেন সম্প্রতি। ওই চিঠিতে স্পষ্টভাবে উল্লেখ করেন ওই তিন বাংলাদেশের অপরাধের ধরন এবং সৌদির সর্বোচ্চ আদালতের রায়ের সর্বশেষ অবস্থা তুলে ধরেন। তিনি চিঠিতে আদালতের রায়ের তথ্য অনুযায়ী উল্লেখ করেন, সাতাশ সেপ্টেম্বর সৌদি আরবের পূর্ব অঞ্চলীয় শহর জুবাইলের রাস্তায় কর্মরত পেট্রোল পুলিশ সকাল এগারোটার দিকে চলন্ত এক প্রাইভেট কারের পিছন থেকে এক ব্যক্তি সাহায্য চাচ্ছে মর্মে দেখতে পান। পুলিশ তাৎক্ষণিক ওই গাড়িটি থামার নির্দেশ দিলে চালক তা না থামিয়ে আরও দ্রুত গতিতে পালিয়ে যেতে শুরু করেন। তাৎক্ষণিক পুলিশ ধাওয়া করে ওই গাড়িটি আটক করেন। আটককৃত গাড়ির পিছনের সিটে কয়েকজন ভারতীয় নাগরিককে দেখতে পান। তখন পুলিশ গাড়িটি আরও ভালোভাবে তল্লাশি করেন। তখন ওই গাড়িতে তিনজন বাংলাদেশের কাছে তিনটি নকল পিস্তল, দুইজন নেপালীয় নাগরিকের ড্রাইভিং লাইসেন্স ওই একজন ভারতীয় নাগরিকের আকামা কার্ড সহ ওই তিনজনকে আটক করেন। পরবর্তীতে ওই তিনজনকে জুবাইল পুলিশ স্টেশনে এনে প্রাথমিক জিজ্ঞাসাবাদে একে একে সব সত্য বেরিয়ে আসে। জিজ্ঞাসাবাদে জানা যায়, ভারতীয় ওই নাগরিককে তার কর্মস্থল থেকে ভাড়ার বিনিময়ে বাসায় পৌঁছে দেওয়ার জন্য অভিযুক্ত ওই তিন ব্যক্তি গাড়িতে ওঠান। পরবর্তীতে বাংলাদেশি ওই তিনজন তাদেরকে গোয়েন্দা পুলিশ ও জেনারেল পুলিশ পরিচয় দিয়ে পিস্তল দিয়ে ভয় দেখিয়ে তার কাছ থেকে নগদ অর্থ ও প্রয়োজনীয় দামি সমস্ত জিনিস কেড়ে নেন। ওই চিঠিতে সরোয়ার আলম আরও উল্লেখ করেন, পরবর্তীতে সৌদির গোয়েন্দা পুলিশের বিস্তারিত তদন্তে উঠে আসে ওই তিন বাংলাদেশি ওই ঘটনা ছাড়াও ইতোপূর্বে ওই এলাকায় ছিনতাই ডাকাতি কর্মকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত ছিল। সেই সকল ঘটনার ভুক্তভোগীদের জবানবন্দি এবং অভিযুক্তদের সঙ্গে পাওয়া প্রমাণের ভিত্তিতে এবং সর্বোপরি ওই তিন বাংলাদেশের মুখের জবানবন্দি ও তাদের সঙ্গে থাকা মোবাইলে রেকর্ড করা বিভিন্ন অপকর্মের ভিডিও ফুটেজ ও ছবিতে প্রমাণ হয় যে ওই তিন বাংলাদেশি ডাকাতি চক্র গঠন করত এবং নিজেদের সৌদির আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পরিচয় দিয়ে দীর্ঘদিন ধরে অপকর্ম করে আসছিল। অধিক সংখ্যক অপরাধের সঙ্গে জড়িত থাকার কারণে এবং অপরাধের ধরন বিবেচনায় ওই তিন বাংলাদেশি যুবকের গত সাতাশ সেপ্টেম্বর সৌদির শরিয়া আইন মোতাবেক এক হাত ও এক পা কর্তনের নির্দেশ দিয়েছে সৌদি আরবের সর্বোচ্চ আদালত এবং আটক হওয়ার দিন থেকে এক বছরের কারাভোগের রায় দিয়েছে। রায় কার্যকরের পর তাদের দেশে প্রেরণ করা হবে বলেও জানা গিয়েছে।
শ্রম কাউন্সিলর বলেন, রায় ঘোষণা ত্রিশ দিনের মধ্যে আপিল করার সময় দেওয়া হয়। দূতাবাস কর্তৃপক্ষ জেলখানায় আসামিদের সঙ্গে দেখা করে তাদেরকে যে কোনো সঠিক পরামর্শ দেয়। কিন্তু অবাক করা ব্যাপার হলো, ওই তিন বাংলাদেশি যুবকের একজনও বাংলাদেশের দূতাবাসের সঙ্গে কোনো রকম যোগাযোগ করেনি। তবে পরবর্তীতে বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তারা তাদের কাছে জিজ্ঞাসা করলে তারা বলেন, সাজা ঘোষণার কিছুদিনের মধ্যে সৌদি সরকার তাদের সাজা মওকুফ করে দিবে, এই আশায় তারা কাউকে কিছুই বলেনি। এইদিকে নির্দিষ্ট সময়ের মধ্যে আপিল না করাতে এখন যে কোনো সময় সৌদি সরকার রায় কার্যকর করতে পারে। আর এক চিঠিতে শ্রম কাউন্সিলর প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে জানান, বর্তমানের প্রেক্ষাপটে অপরাধীদের পরিবারের কাছ থেকে ক্ষমার আবেদন পাওয়া গেলে তা দূতাবাস কর্তৃক সৌদি আরবের যথাযথ কর্তৃপক্ষের নিকট প্রেরণ করা যেতে পারে। পরবর্তীতে সাজাপ্রাপ্ত ওই তিন বাংলাদেশির পরিবারের স্বজনেরা আলাদা আলাদা করে সৌদি সরকারের কাছে সাজা মওকুফের আবেদন করেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে। এরপর গত বৃহস্পতিবার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় মাহমুদ, শাহিনুর ও রুবেল খালাসির পরিবারের পক্ষ থেকে পাঠানো ক্ষমার আবেদন সৌদি সরকারের যথাযথ কর্তৃপক্ষের কাছে প্রেরণ করেছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গিয়েছে। তবে শেষ পর্যন্ত তাদের ক্ষমা করে দেওয়া হবে কিনা কিংবা শাস্তি কার্যকর করা হবে সেটা কিছুদিনের মধ্যেই জানা যাবে। সম্মানীয় দর্শক, যদিও খবরটি দু হাজার আঠারো সালের, তবুও আপনাদেরকে সতর্ক করার উদ্দেশ্যে আমাদের এই চ্যানেলের মাধ্যমে খবরটি আবারও রিআপলোড করা হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।